স্যার, আপনার মোবাইল আছে না? ফ্ল্যাশটা অন করে দেন তো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জরুরী বিদ্যুৎ সেবা 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসলাম ঘূর্ণিঝর রেমাল খুব কাছাকাছি আসতেছে, আগামীকালকে এবং পরশু দিন অর্থাৎ 25 মে এবং 26 মে প্রবল গতিতে ধেয়ে আসছে আমাদের বাংলাদেশের দিকেই। আর তারই <clears throat> মোকাবেলায় আমরা বিদ্যুৎ কর্মী আমাদের সকল মালামাল নিয়ে প্রস্তুত। এই যে ট্রান্সফরমার, অলরেডি আমাদের 6টা ট্রান্সফরমার প্রস্তুত আছে, রেডি আছে। নষ্ট হলেই আমরা যাতে সহজে পরিবর্তন করতে পারি। এবং আমাদের এই যে তার রেডি আছে D11, এই পাশে আছে D12 তার। তারপর আমাদের এই 1 নট তার রেডি আছে, 4 নট তার রেডি আছে, 477 তার রেডি আছে, আমাদের কাট আউট রেডি আছে। ওই পাশে ইনশাল্লাহ আমাদের ইনসুলেটর সকল মালামাল রেডি। ঝড় আসলে যাতে আমরা খুব সহজেই গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পারি। আর সাধারণত ঝড় হলে আমাদের খুঁটি ভেঙে যায়, তার ছিঁড়ে যায়, এ ধরনের সমস্যা বেশি হয়, যার মোকাবেলায় বা সমাধানে এই যে ইনসুলেটর আমাদের রেডি আছে 33-র, এ পাশেও রেখে দিয়েছি আমরা যথেষ্ট পরিমাণে। প্রাথমিকভাবে যে সমস্যা হয় বা যে কোনো সমস্যা হলে আমরা যাতে খুব সহজেই গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পারি, তারই পরিপ্রেক্ষিতে আমাদের প্রস্তুতিমূলক মালামাল সব কিছুই গুছিয়ে রাখা আছে। এবং আপনাদের গ্রাহকদের উদ্দেশ্যে বলার একটাই বিষয়, সেটা হচ্ছে যে কোনো সময় বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনার বিদ্যুৎ বিলের কাগজের পিছনে দেওয়া থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন এবং যে সমস্যা বাড়ির আশেপাশে হয় সেটি অবশ্যই অফিসের লোককে অবহিত করবেন, জানাবেন। নাম্বারের পাশেই আপনার নিকটবর্তী অফিসের নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ বিলের কাগজের পিছনেই, প্রত্যেকটা বিদ্যুৎ বিলের কাগজের পিছনেই প্রতিটা অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যে পিবিএস এর আওতায় আছেন বা যে অফিসের আওতায় আছেন, প্রত্যেকটা অফিসের নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে ফোন করলেই আমাদের আলোর গেরিলা টিম দ্রুত যেয়ে আপনার সমস্যার সমাধান করে দিয়ে আসবে। নাম্বারটি হয়তো কিছু সময় আপনারা ব্যস্ত পাবেন, কিন্তু বারবার ট্রাই করলে অবশ্যই কল ঢুকবে। ঝড় কেমন হবে বা কতটা ভয়াবহ হবে জানি না, তবে মিডিয়া বা নিউজ থেকে আমরা যতটুকু জানতে পারছি ঘূর্ণিঝড় খুলনা পটুয়াখালীতেই বেশিরভাগ প্রভাব আনবে বলে আমরা আশা করতেছি এবং তারই পরিপ্রেক্ষিতে বা তারই পরিলক্ষে আমরা প্রস্তুতিমূলকভাবে আমাদের সকল মালামাল রেডি করে রাখছি।
আমাদের বিদ্যুৎ লাইনে ঝড় বৃষ্টি হলে যেটি সাধারণত হয়, বেশিরভাগ জায়গায় খুঁটি ভেঙে যায়, তার ছিঁড়ে পড়ে, এই দুটো জিনিসই বেশি হয়। ইনসুলেটর ক্র্যাক করে, নষ্ট হয়। তো যাতে করে আমাদের এই মালামালগুলো নষ্ট না হয় বা দ্রুত যাতে আমরা সেটি গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পারি, তার জন্য আমাদের সকল মালামাল প্রস্তুত। 40 আইসি ভিউ। হ্যাঁ,
ও ভাই, সাফ কাপ তো করে দিলাম, কই সে লোকজন কই ছবি জমানি কিন্তু।
আমাদের গাড়ি রেডি আছে, দুটো গাড়ি ইনশাল্লাহ রেডি আছে। একটা গাড়ি সার্ভিসিংয়ে পাঠাইছি। হ্যাঁ, মাঝখানটা চাবি ধরেন। এবং এদিকে আমাদের স্টোর রুমে সকল রকম মালামাল আমরা গুছিয়ে রাখছি। এই যে আমাদের স্টিক রেডি আছে, যাতে আমরা দ্রুত ব্যবস্থা নিতে পারি। এদিকে আমাদের এই যে মেশিন বোল্ট, তারপরে এই সাইডে আছে কোল্টপ পিন, ইনসুলেটর, সব কিছুই রেডি ইনশাল্লাহ। আমরা তো খুব সহজেই গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা পৌঁছে দিতে পারি। আমাদের compressor, line, four wheel, grip সকল মালামালি গুছিয়ে রাখা আছে। টুলস ক্যারিং ব্যাগ দুটোই রেডি। গ্রাউন্ডিং সেট প্রত্যেকটা ব্যাগের ভিতরে আছে, এখানে একটা সেট রেডি আছে। আচ্ছা।
আপনাদের স্টোর রুমে তো ময়লা কেন ভাই?